ফ্যাসিবাদের প্রধান ভারতে অবস্থান করছেন আর ভারত এখনো বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমাকে দরকার আমার লাগবে না। শুনেন এখন ভাই, আমরা যে আমাকে স্পেসিফিক ভাবে বলেন এই এই জিনিসগুলো, আমি জুলাই ফাউন্ডেশনে বলে আমি এখন এগুলো যদি না করে আমি আপনাদের সামনে আসার কোনো আমাকে দরকার নাই। আমাকে সক্ষমতা আমার থাকবে, আমি উপদেষ্টা, আমি তো ভাই, তাহলে আপনি যেই মাঠের আমিও সেই মাঠের, তাইলে কি তাহলে আপনার যে দাবিটা ভাই, তাইলে হ্যাঁ সেটাই।
আওয়ামী লীগ বলছে যে এইসব কাউন্টডাউন আমরা গণার টাইম নাই। আপনি কমেন্টগুলোতে যদি খেয়াল করেন যে নিউজগুলোর কমেন্ট সেকশনে, যে যদি ক্ষমতা থাকে তো নিয়ে আসতে বলো, যদি পারে। সরকার বলছে আমরা তো পারবো। এখন সরকার কি আসলে শেখ হাসিনাকে এই মুহূর্তে দেশে আনতে চাচ্ছে? অন্তরের যদি ফিলিংস দেখেন, আমার ধারণা চাচ্ছেন এটা বাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আর এক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। বর্তমান চলমান রাজনীতির বিষয়ে সবচেয়ে ভাইরাল এবং আলোচিত খবরগুলো নিয়ে আপনার মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে ভিডিওর শুরুতে কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে এবং মানে কি বিষয়টা নিয়ে আলোচনা হতে যাচ্ছে। তো দর্শক, ভিডিওর কিছু অংশ ভিডিওর শুরুতে দেখেছেন, বাকি অংশগুলো আমরা একটু পরে দেখবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online YouTube চ্যানেলটিতে এখনো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বেশি কথা বলছেন, আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো।
আমাকে দরকার আমার লাগবে না। শুনেন এখন ভাই, আমরা যে আমাকে স্পেসিফিক ভাবে বলেন এই এই জিনিসগুলো, আমি জুলাই ফাউন্ডেশনে বলে আমি এখন এগুলো যদি না করে আমি আপনাদের সামনে আসার কোনো আমাকে দরকার নাই। আমাকে দাবিগুলো বলেন না ভাই,
হাসানাত ভাই, হাসানাত ভাই, হাসানাত ভাই, ভাই আমার ভাই হাসানাত ভাই, আমার কথা শোনেন।
দাবিগুলো বলেন ভাই,
হাসানাত ভাই, একটু কি আজকে দেখেন আমরা আমাদের কি বলে পরিচয় দেবো যে একটা পর্যন্ত আমরা যে আহত রোগী, ঠিক আছে, যে একটা পরিচয় দেওয়ার এখতিয়ার সেইটা আমরা পাচ্ছি না, ঠিক আছে, যে আজকে আমরা এই সরকারই যদি আমাদেরকে হাত করতে পারে তাহলে পরবর্তী সরকার কি করবে, কি করবে বলেন ভাই?
দাবিগুলো বলেন ভাই। নিটোরে ভাই, ভাই নিটোরে আমি নিজে আসছি অন্তত কত, অন্তত 4 থেকে 5 বার। তখন হচ্ছে আপনাদেরকে আলাদা করে হচ্ছে রুমে রাখা হতো না একদম ইনিশিয়ালি। তখন হচ্ছে এই যে 24-এর যে আন্দোলন, এই আন্দোলনে আপনারা যারা আহত হয়েছেন আপনাদের আলাদা করে চিকিৎসার কোনো ইয়া ছিল না তখনও পর্যন্ত। আমি ঠিক তখনই আসছি এখানে। এরপর হচ্ছে এমন একদিন বাদ নাই যে বিভিন্ন হসপিটাল ভাই, আমাদেরকে এটা ভাবার দরকার নেই যে আমরা উপদেষ্টা হয়ে গেছি, আমাদেরকে এটা ভাবার দরকার নয় যে আমরা নিজের বাড়ি পেয়ে গেছি, আমাদেরকে এটা ভাবার দরকার ভাই। সেটাই আপনারা ভাই, মানে বিষয়টা হচ্ছে এটা ভাবেন, আপনারা যেই জায়গায় আছেন ঠিক আমরা ঠিক একই জায়গায় রে ভাই। আমি কিন্তু ভাই, আমি কি একবারে বলছি আপনি আন্দোলন প্রত্যাহার করেন? আমি কি বলছি ভাই? দাঁড়ান, ওই দাঁড়ান, আমি আচ্ছা, আমি কি বলছি আপনাকে যে আপনি উঠে চলে আসেন? আমি কি বলছি? আমি কি বলছি যে আপনি আন্দোলন প্রত্যাহার করেন? ভাই, কারণ আমার তো অথরিটি নাই আপনাকে বলার। আমি কি আপনাকে দিতে পারবো? তাহলে যারা দিতে পারবে তারা হচ্ছে এই কথা বলবে। এখন আমি যদি আপনাকে বলি যে আপনি চলে আসেন, আপনি কেন চলে আসবেন? আমি তো বলি নাই ভাই। ভাই শোনেন, আপনি তখনই যাবেন যখন আপনাকে দেওয়ার সক্ষমতা আমার থাকবে। আমি উপদেষ্টা, আমি তো ভাই, তাহলে আপনি যে মাঠের আমিও সেই মাঠের, তাইলে কি তাহলে আপনার যে দাবিটা ভাই, তাইলে হ্যাঁ সেটাই, তাইলে ভাই আমি তো এই কারণে এখানে আসছি। আমি যদি অনেক বড় মানুষ হইতাম, উপদেষ্টা হইতাম, এই সেই, আমার 3 মাস পরে আমার ভাই এখন রাস্তায় আছে, এটাই আমার জন্য সবচেয়ে লজ্জা। এখন আমি তো এসে আপনাকে বলি না ভাই আপনি চলে আসেন, বলছি তো যতক্ষণ পর্যন্ত আপনার সমস্যার সমাধান না হয় আমি আপনাকে কোন মুখে বলবো? এই সমস্যার সমাধানটা কিভাবে হওয়া যায় আমার একটু সময় দেন। বিষয়টা বলছেন, আমি তো আপনাকে
ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের নিয়ে আমরা একটি অভ্যন্তরীণ বৈঠক করেছি। এখানে আমাদের সাংগঠনিক শৃঙ্খলা এবং আমরা কিভাবে সামনের দিনে এগিয়ে যাব সেটা নিয়ে আলাপ আলোচনা হয়েছে। আমরা সকলকে জানানোর সুবিধার্থে আমাদের অফিসিয়াল পেজ থেকে সেটি পোস্ট করেছি। অভ্যন্তরীণ বৈঠকে আমাদের নীতি নির্ধারণী বিষয় এবং সাংগঠনিক শৃঙ্খলা ইত্যাদি বিষয়ে আমরা আলাপ আলোচনা করেছি, কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছি।
ভবিষ্যৎ পরিকল্পনা।
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও আমরা আলাপ করেছি, কিভাবে যে বিষয়গুলো নিয়ে আমরা আন্দোলনে আছি, যে বিষয়গুলো নিয়ে আমরা মাঠে বা রাজপথে আছি, সেগুলো নিয়ে কিভাবে এগিয়ে যাব, এই সংক্রান্ত ব্যাপারে আমরা আলাপ আলোচনা করেছি। হৃদ্যতাপূর্ণ আলাপ আলোচনা হয়েছে এবং আশা করি আমরা আমাদের গৃহীত সিদ্ধান্তগুলো পরবর্তীতে বাস্তবায়ন করতে পারবো এবং একত্রে সকলকে সাথে নিয়ে এগিয়ে যেতে পারবো। যে নোটিশটা দেওয়া হয়েছে সেখানে আপনারা দেখেছেন যে আমাদের বর্তমানে চলমান যে ইস্যুগুলো আছে এবং এছাড়াও আমাদের অভ্যন্তরীণ সাংগঠনিক শৃঙ্খলা ইত্যাদি বিষয় নিয়ে মূলত আমরা আলাপ করেছি। কিভাবে আমরা পরবর্তীতে আমাদের যে কমিটিগুলো গুছিয়ে আনতে হবে সেগুলো কিভাবে নিয়ে আসবো সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। এগুলো পরবর্তীতে যখন আমরা কাজ শুরু করবো তখন আরো সামনে আসবে, প্রকাশ্যে আসবে।
কোনো কর্মসূচি কি আসছে সামনে?
না, আমাদের আজকের বৈঠক থেকে কোনো কর্মসূচি এই মুহূর্তে আসেনি। আমরা পরিকল্পনা করছি, চিন্তা করছি যে 100তম দিনে আমাদের গণ অভ্যুত্থানে, মহান গণ অভ্যুত্থানে 100তম দিনে আমরা শহীদ পরিবার এবং আহতদেরকে নিয়ে আমরা কিছু করতে চাই। সে ব্যাপারে আমরা বিস্তারিত আলাপ আলোচনা করে সিদ্ধান্ত জানিয়ে দেব।
আমরা এখানে আমাদের নিজেদের মধ্যকার কোনো সমন্বয়হীনতা হচ্ছে কিনা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে, সেটা নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি এবং যে সকল সমন্বয়হীনতার কথা এসেছে সেই সকল সমন্বয়হীনতা কিভাবে উতরানো যায় এবং এই ক্ষেত্রে কিভাবে একটা রূপরেখা ঠিক করা যায় বিভিন্ন প্রস্তাবনা নিয়েছি। এই প্রস্তাবনা নিয়ে আমরা সামনের দিনে কাজ করবো এবং হচ্ছে এই প্রস্তাবনাটা আমরা ফাইনাল করবো। ফাইনাল করে আমরা 10 দিনের মধ্যে একটা রূপরেখা আমরা তুলে ধরবো বলে আমরা আলোচনার সিদ্ধান্ত নিয়েছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে কোনো ধরনের ন্যূনতম বিভাজন নেই। আজকেই দেখেছেন সবাই এসেছে, সবাই কথা বলেছে এবং একটা হৃদ্যতাপূর্ণ আলোচনা হয়েছে, প্রায় 4 ঘন্টা আলাপ হয়েছে। সারা দেশের সমন্বয়কদের সকল কথাবার্তা তারা এখানে এসেছে, কোনো ধরনের অভিযোগ নিয়ে না, অনুযোগ নিয়ে না, সকলে এখানে এসেছে। আগামী দিনটা কিভাবে চলবে, কিভাবে তারা হচ্ছে মূলত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে বিপ্লবটা হয়েছে, যে গণ অভ্যুত্থানটা হয়েছে, সেই গণ অভ্যুত্থানের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য সামনে থেকে কিভাবে কাজ করবে, তার দায়বদ্ধতার জায়গা থেকে তারা কিছু রূপরেখা তুলে ধরেছে। এখানে সারা দেশ থেকে একদিনের নোটিশে আপনার এখানে প্রায় 80 জনের উপরে এখানে এসেছে। আপনি যেটা বলেছেন যে সেটা কম বলেছেন। আমাদের এখানে প্রায় 80 জনের উপর উপস্থিত ছিল, আমরা মনে হয় এটা লিস্টেড করেছি প্রায় 88 জনের মতো ছিল, 88 জন কি 87 জন। তো হচ্ছে এখানে অধিকাংশ এসেছে, বিভিন্ন জন যারা আসতে পারে না তারা আমাদেরকে জানিয়েছে, কারো পরীক্ষা আছে, কারো দূরের জায়গা থেকে আসা সম্ভব হয় নাই, যেহেতু আমরা গত রাতে নোটিশটা দিয়েছি। ভবিষ্যতে আমাদের এই সমন্বয়কদের মধ্যে যে মিটিংগুলো হবে সেটা আমরা 2-3 দিন আগে জানাবো।
আমরা কখনোই সরকারের গুণগান গাই না।
ফ্যাসিবাদের প্রধান ভারতে অবস্থান করছেন আর ভারত এখনো বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে সরকারকে আরো সতর্ক হবার পরামর্শ দিয়ে তিনি বলেন, রাজনৈতিক সংকট মোকাবেলায় নির্বাচিত সরকার প্রয়োজন, কিন্তু সেই নির্বাচন নিয়েই অনিশ্চয়তা কাটছে না। আরো জানাচ্ছেন রহিম রুমন।
উপদেষ্টা পরিষদে নতুন মুখ নিয়ে রাজনৈতিক মহলে চলছে নানা বিতর্ক, সেই সাথে আছে সংস্কার শেষে দ্রুত নির্বাচনের চাপ। এমন পরিস্থিতিতে সকালে ঠাকুরগাঁও জেলা বিএনপির কার্যালয়ের নতুন ভবনের ভিত্তিপ্রস্তর উদ্বোধন শেষে নিজ বাসভবনে দলের নেতাকর্মীদের সাথে মতবিনিময় করেন বিএনপি মহাসচিব। উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে সরকারকে আরও সতর্ক হবার আহ্বান জানিয়ে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের তাগিদ দেন তিনি।
দেশের রাজনৈতিক সংকট মোকাবেলা, অর্থনৈতিক সংকট মোকাবেলা, সবকিছুর জন্য এখন একটা নির্বাচিত সরকার, নির্বাচিত পার্লামেন্ট অত্যন্ত জরুরি। এবং সেই নিরপেক্ষ নির্বাচনের পূর্বে নির্বাচন ব্যবস্থাকে সেই নির্বাচনের জন্য উপযোগী করে তোলার জন্য, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য, তার জন্য উপযোগী করে তোলা, সেই বিষয়গুলো আমরা বলেছি, সেই সংস্কারগুলো দ্রুত করা প্রয়োজন।
সকালে নয়াপল্টনে ওলামা দলের পরিচিতি সভায় যোগ দিয়ে বিতর্কিত ব্যক্তিরা যাতে সরকারের ঠাঁই না পায় এবং কোনো ষড়যন্ত্র করে যাতে নির্বাচন বিলম্ব না করে সে বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানান জয়নুল আবেদিন ফারুক।
এই সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলে দেওয়ার একটা ষড়যন্ত্র আমরা আভাস পাচ্ছি। এই ষড়যন্ত্র রুখতে হবে, এই ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। জবাব দেওয়ার জন্য প্রস্তুত আপনারাও, কিন্তু এই সরকারের কাছে আমাদের স্পষ্ট দাবি, বিতর্কিত ব্যক্তিরা প্রশাসনে যাবে আর আওয়ামী প্রেতাত্মারা এখনো মন্ত্রণালয়গুলো পরিচালনা করবে, সেটা তো হতে পারে না। সেই বিষয়টা আপনাদের স্পষ্ট করতে হবে।
নয়াপল্টনে স্বেচ্ছাসেবক দলের দোয়া অনুষ্ঠানে সংস্কারের নামে দীর্ঘ সময় নিলে চক্রান্তকারীরা সুযোগ পাবে বলে মন্তব্য করেন রুহুল কবির রিজভী।
জনগণের কাছে জবাবদিহিমূলক প্রশাসন, পুলিশ, এইটার জন্য তো সংস্কারের কথা বলা হয়েছে, তারা কমিশন নিজে, কিন্তু এইটা যদি খুব দীর্ঘমেয়াদী হয় তাহলে কিন্তু যারা চক্রান্তকারী তারা নানা ফন্দি ফিকির আঁটবে।
শেখ হাসিনা ভারতে বসে দেশ বিরোধী ষড়যন্ত্র করছে বলেও এ সময় মন্তব্য করেন তিনি।
5 মিনিট।
আওয়ামী লীগ বলছে যে এইসব কাউন্টডাউন আমরা গণার টাইম নাই। আপনি কমেন্টগুলোতে যদি খেয়াল করেন যে নিউজগুলোর কমেন্ট সেকশনে, যে যদি ক্ষমতা থাকে তো নিয়ে আসতে বলো, যদি পারে। সরকার বলছে আমরা তো পারবো। এখন সরকার কি আসলে শেখ হাসিনাকে এই মুহূর্তে দেশে আনতে চাচ্ছে? অন্তরের যদি ফিলিংস দেখেন, আমার ধারণা চাচ্ছেন এটা, by my personal opinion. Why? কারণ শেখ হাসিনা দেশের বাহিরে আছেন, একটা ধরনের শান্তি দেশে আছে। কোনটা? এখন মাঠে যা দেখতেছেন একরকম খেলা চলতেছে। বাট যদি শেখ হাসিনা বাংলাদেশে আসে, গ্রেপ্তার করে তাকে আনা হয় ধরেন, তো বাংলাদেশে আওয়ামী লীগ কিভাবে গর্ত থেকে বের হবে আপনি তখন দেখবেন। নেতা ছাড়া একটা দল শূন্য হয়ে যায়। হেফাজত ইসলামের কথা খেয়াল আছে তো, মাওলানা মামুনুল হক যখন জেলে ছিল আপনি একজন হুজুর রাস্তায় দেখেন নাই। যেই তিনি জেল থেকে বের হইলেন, গর্ত থেকে তার সিপাহীরা, সেনারা হুড়হুড় করে বের হইয়া এখন এক মামুনুল হকের ডাকে লাখো লাখো মানুষ একটা জায়গায় কানেক্টেড হয়, because নেতৃত্ব ডিপেন্ড করে নেতার উপর। দর্শক, শেখ হাসিনাকে গ্রেফতারের জন্য রেড নোটিশ যে জারি করার কথা বলা ছিল, সেই রেড নোটিশ জারি করে ইন্টারপোলকে চিঠি দিয়েছে সরকার। এখন এই চিঠিটা কতটুকু কার্যকর হবে, আনার জন্য কতটুকু আন্তরিক চেষ্টা থাকবে, আনার পরবর্তী পরিস্থিতিতে এখানে কি হবে, এ নিয়ে কালের কণ্ঠের একটা প্রতিবেদন আছে, তাদের পেজে দেখবেন যে শেখ হাসিনাকে আসলে গ্রেপ্তার করে বাংলাদেশে আনার পক্ষে কতজন মানুষ খুব মনে করে যে না, খুব নর্মাল। তা আমি ওইখানে জনগণের অনেক বক্তব্য শুনলাম যে না, তিনি দেশের বাইরে থাকুক, গ্রেপ্তারের জন্য তাকে আপাতত দেশে আনার দরকার নাই, ফাঁসির জন্য দরকার নাই, কারণ এই অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে দেশের পরিস্থিতিকে কন্ট্রোল করা যাচ্ছে না। তো সেখানে শেখ হাসিনা দেশে আসলে যেই প্রেক্ষাপট তৈরি হবে, এটাকে সামাল দেওয়ার মতন ক্যাপাবিলিটি কারুরই নাই। তো আপাতত তিনি দেশের বাইরে থাকুক, পরবর্তী সময় ইন ফিউচার যদি কোনো স্টেবল রাজনৈতিক দল আসে ক্ষমতায়, তারা হয়তো সেটা পারবে, বাট অন্তর্বর্তী সরকার পারবে না। তো আপনার বাংলাদেশের গণ অভ্যুত্থানের মুখে যখন শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেন, তখন আপনার গতকালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলছেন যে আমরা গত পরশুদিন ইন্টারপোলের কাছে রেড নোটিশ পাঠানোর জন্য বা রেড অ্যালার্ট জারি করার জন্য ইন্টারপোলকে রিকোয়েস্ট করেছি। এক সময়কার প্রধানমন্ত্রী মামলার আসামি পলাতক আছেন, দেশের বাইরে আছেন শেখ হাসিনা, তাকে আন্তর্জাতিক আইন অনুযায়ী ইন্টারপোলের যে ব্যবস্থা আছে, সিস্টেম আছে, সেই সিস্টেমের কাছে আমরা চিফ প্রসিকিউটরের অফিস থেকে রিকোয়েস্ট পাঠিয়েছি। যেহেতু তিনি মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত, তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা পেন্ডিং আছে। বাংলাদেশের জুরিসডিকশনের বাইরে তিনি চলে গেছেন, সেই কারণে আন্তর্জাতিক পুলিশিং সংস্থা হিসাবে ইন্টারপোল যেন তাকে গ্রেফতার করে, অন্তত তার ব্যাপারে রেড অ্যালার্ট জারি করে, সে ব্যাপারে রিকোয়েস্ট পাঠাচ্ছি। এটা কমিউনিকেট করার দায়িত্ব পুলিশের আইজিপির। আমরা সরাসরি লিখেছি, ইন্টারপোলের কাছে এটাই যাবে।
এখন ইন্টারপোল এই কাজটা কত দ্রুত করতে পারবে? তো এরকম অনেক রেড অ্যালার্ট কিন্তু অতীতেও তারেক রহমান থেকে শুরু করে অনেকের জন্য শেখ হাসিনা সরকার জারি করে রেখেছেন। কারোর বেলায় সক্ষমতা পেয়েছেন, অনেকের বেলা পাননি। এখন শেখ হাসিনা যেহেতু ভারতে আছে, ভারত সরকার জীবনেও এই রেড মানে ইন্টারপোলের এতটা সাহস নাই ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ধইরা এনে পাঠাবে। মোদির সরকার এতটা আবার উদার না। তো এখন সরকার এটা হয়তো <coughs> যেহেতু একটা পাবলিক দাবি বা পলিটিক্যাল বক্তব্যের অংশ হিসেবে অনেকেরই দাবি, তো সেই জায়গাটাকে ফোকাস করা হয়তো একটা প্রেশার ক্রিয়েট করতে চাচ্ছে বা জনগণের জন্য একটা মেসেজ ক্রিয়েট করতে চাচ্ছে। কিন্তু আদৌ ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে দেশে এনে বিচার করাটা এটা কিন্তু আসলে তো সোজা না। আর এই যে এখন আমরা মামলা দেখছি, অনেক কিছু বাংলাদেশের ইতিহাসে সারা পৃথিবীতে হয় কি যে ধরেন যখন আপনি ক্ষমতায়, যে ডক্টর মোহাম্মদ ইউনূস 666 কোটি টাকা ওনার কর মওকুফ হয়ে গেছে, ওনার বিরুদ্ধে 200-র উপরে মামলা ছিল, রাতারাতি নাই হয়েছে, হয়েছে না অনেক কিছু। তো শেখ হাসিনা আবার বাংলাদেশে আসলে আনটিল ক্ষমতায় যাওয়া পর্যন্ত বেগম খালেদা জিয়া যেমন লাঞ্ছিত হয়েছেন, তাকে যেমন জেল খাটানো হয়েছে, শেখ হাসিনাকে ওগুলো ফেস করতে হবে, এটাই বাস্তবতা। কিন্তু আবার যখন কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, তারা কিন্তু শেখ হাসিনাকে সুযোগ সুবিধা দিবেন, এটাই বাস্তবতা। শেখ হাসিনার ফাঁসি দিবে, এটা আসলে কল্পনার বাহিরের একটা দৃশ্য অন্তত বাংলাদেশের রাজনীতিতে। আর যে পলিটিক্যাল দলগুলো আছে, জামাত ছাড়া বিএনপি, জাতীয় পার্টি, কেউই শেখ হাসিনার ফাঁসি চাইবেন, এটা মনে রাখেন। কারণ তারা যতই বিভাজিত হোক, একটা জায়গায় এক, যে আমরা বড় যে রাজনৈতিক দলগুলো আছি, আমরা আমরা মিলে একটা লেভেলে মিল থাকতে হবে, যেন আমাদের অস্তিত্ব ভেনিশ করা না যায়। আর বিএনপির আজকের অবস্থান দেখলে মোটামুটি এটা অনেকটা ক্লিয়ার হওয়ারই কথা। তো দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়, ইন্টারপোলের চিঠি কতটুকু রিয়েক্ট হয়। কেউ আছেন শেখ হাসিনাকে দেশে আইনা দেখান, কেউ আছেন যে তিনি তো আসবেন, এই চিঠির ভ্যালু নাই, এটা জাস্ট হচ্ছে দেওয়ার জন্য দেওয়া। কেউ বলছেন যে না, অবশ্যই আইনা আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো। তো সময় সবকিছু বলে দেবে। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মতামত জানতে চাই, কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিতে নতুন করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।